আজকের রেসিপি হচ্ছে আপনারা কিভাবে হাজার হাজার টাকা বাঁচিয়ে বাসায় খুব সাধারণভাবে একস্ট্রা ভার্জিন কোকোনাট অয়েল তৈরি করতে পারেন। যারা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করেন তারা তো জানেনই যে এক্সট্রা কোকোনাট অয়েলের দাম কত। মাত্র দুশো গ্রাম তেলের দাম বারোশো তেরোশো টাকা নেয়। তো আজকে আমি এইগুলো দিয়ে হচ্ছে দুইটাই তেল করব, একটা হচ্ছে hair অয়েল, একটা হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। আর hair অয়েলের রেসিপিটা কিন্তু আমি অনেক আগে একবার আপলোড দিয়েছিলাম, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি কিভাবে এই নারকেলগুলো সংগ্রহ করি অল্প দামের মধ্যে সেটা আপনাদের কাছে বলবো। আর যেহেতু দুই তিন দিনের এই ভিডিওগুলো একসাথে এডিট করা হয়, তো একটু ভিডিওটা একটু লম্বা হবে, তো একটু কষ্ট করে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। তো এখানে হচ্ছে আমি বড় বাজার থেকে যারা পাইকারি নারকেল বিক্রি করে তাদের কাছ থেকে আমি হচ্ছে ফাটা এই নারকেলগুলো অর্ধেক পিস হচ্ছে বিশ টাকা পিস নেয়, আর এমনিতে হচ্ছে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা জোড়া নেয়। তো আমি এখানে চারশো তিরিশ টাকা দিয়েছি এই ফাটা নারকেলগুলো। এখানে প্রায় এগারোটার মতো নারকেল আছে। তো দেখতে পাচ্ছেন নারকেলগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো পচা টচা নাই, শুধু ফেটে গেছে, তার জন্য এই নারকেলগুলো কমের মধ্যে বিক্রি করে দিয়েছে। তবে এগুলা দিয়ে কিন্তু তেল উঠে, খুবই বেশি পরিমাণে তেল ওঠে এবং তেলটা খুবই সুন্দর হয় এটা এই নারকেলগুলো, যেহেতু নারকেলগুলো বাড়তি থাকে তো সেই জন্য তেলটা একটু বেশি ওঠে। আর এমনিতে দেখবেন কড়া কড়া নারকেল হলে কিন্তু শ্বাস থাকবে ঠিকই, কিন্তু তেল উঠবে কম। আর আমি সাথে ভালো নারকেলও আনিছি, যেটা হচ্ছে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট করব, তো সেটার জন্য আমি আস্তে আস্তে নারকেলও এনেছি। এটা হচ্ছে আমি hair অয়েলের জন্য আনছি। তো hair অয়েল তৈরি করব আমি অনেক দিনের জন্য তৈরি করব, প্রায় সাত আট মাস চলে যাবে এই hair অয়েলটা। আমি এবং আমার মেয়ে দেই। এইটাতে আবার কিছু প্রাকৃতিক জিনিস অ্যাড করে তখন আমি hair অয়েলটা তৈরি করি। এখন যেহেতু আগের মতো আর নারকেল সস্তা নেই, তো আপনারা একটু চেষ্টা করুন কমের মধ্যে এরকম ফাটা নারকেল দিয়েও hair অয়েলগুলো তৈরি করে নিতে। আর এখানে হচ্ছে আমি নারকেলের পিসগুলো হচ্ছে ষাট টাকা করে নিয়েছিল। এখানে আমি প্রায় দশটার মতোই নারকেল এনেছি। আমি একসাথে এই নারকেলগুলো নিয়েছি, যখন আমি কমের মধ্যে পাই তখন আমি এভাবে নিয়ে আসি। এমনিতে এই নারকেলগুলো একশো বিশ তিরিশ টাকা করে এমনি খুচরা বাজারে বিক্রি করে। তবে এই আস্তগুলো দিয়ে হচ্ছে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল তৈরি করব। তো অফ ক্যামেরায় আমি সবগুলো নারকেল কুড়ে নিয়েছি। আপনি যেভাবে পারেন নারকেলগুলো কুড়ে নেবেন, একদিন লাগায় পারে না বা সারাদিন লাগায় পারে না। আমার কাছে খুবই কষ্ট লাগছে এই নারকেলগুলো কুড়তে, বুঝে নেই তো নারকেল কুড়া কিন্তু অনেক কষ্ট। তো একটু মোটা মোটা করেও আমি কুড়েছি, আবার এই হচ্ছে লম্বা লম্বা করে কুড়েছি, বডি দিয়ে কুড়েছি, মানে যেভাবে পারে। হাত একদম ব্যথা হয়ে গেছিলো। আর এখানে দেখেন আগের কিছু আমার এক্সট্রা কোকোনাট অয়েল আছে, ভার্জিন যেটা ওইটা আছে, আমি তারপরে আবারও আমি তৈরি করে নেব। তো এখন হচ্ছে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তো তার জন্য হচ্ছে এক জারের মধ্যে আমি এক মগ পানি দিয়েছি, কারণ আপনি বেশি পানি দিবেন না, এতে করে বেশি পানি হয়ে যাবে, তাহলে আবার অনেকগুলা রস হয়ে যাবে যদি বেশি নারকেলের করেন। তা আমি এক মগ পানি দিয়ে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি অফ ক্যামেরায় সব কিছু।
সবগুলো এখানে দুই বোলের মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে এগুলাকে চেপে চেপে রস বের করে নিব, বা নারকেলের দুধ যেটা আছে মিল্ক, সেটা আমি চেপে চেপে বের করে নিব। তো তার জন্য একটা সাদা কাপড় বা গামছা, ওড়না যার যেটা আছে সেটার মধ্যে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে ভালোটা, আর এটা হচ্ছে এই একটু কালো কালো ছিল যে ওইটা, আর এখানে হচ্ছে ভালোটা আমি নিয়েছি। আর এক্সট্রা কোকোনাট ভার্জিনটা কিন্তু গরমকালে খুব ভালো সুন্দর হয়, শীতের সময় কিন্তু এটা হতে চায় না। তো দেখেন আমি এখন একটা ভালো ওড়না দিয়ে চিপে চিপে আমি একদম রসগোল্লা বের করে নিয়েছি। আর কোকোনাটের এই সাবগুলা আপনি রোদে শুকিয়ে কোকোনাটের যে ফ্লাওয়ার আছে সেটা তৈরি করে নিতে পারবেন, তখন রুটি পরোটার সাথে মিলিয়ে তৈরি করে নিতে পারবেন। এখন আমি এই কোকোনাট মিলগুলোকে বড় একটা পাতিলের মধ্যে বা বোলের মধ্যে নিয়ে নিব। তো আমি সম্পূর্ণটা এখানে ঢেলে দিয়েছি। দিয়ে আমি এখন একটা পলিথিন দিয়ে উপরে ঢাকনার মতো করে চেপে একদম টাইট করে পলিথিনটাকে বেঁধে দিব এবং সারা রাত রেখে দিব। রাত আর দিন নাই, আপনি যখন যেভাবে সুবিধা হয় সেভাবেই করবেন। তবে আমি যেহেতু রাতে করেছি তো আমি সারা রাত রেখে দিব। এভাবে ফ্রিজের নর্মালি প্রায় পনেরো ষোলো ঘন্টা বা বিশ ঘন্টার মতো রেখে দিবেন, যদি একটু ইয়ে হয় আর কি, ঠান্ডা হয়। তো এখন আমি হচ্ছে প্রায় সাত ঘন্টা, প্রায় দশ ঘন্টার মতন হবে হয়তো আমি বের করেছি। তখন দেখি যে একদম চাকা হয়ে গেছে। তো আমার তো চাকা হলে হইলো সাত আট ঘন্টা আর দশ ঘন্টা কি। এখন আমি হচ্ছে এই মিল্ক বাটারগুলোকে তুলে নিচ্ছি। আর বাটারটা এত মোটা ছিল, আমি যেহেতু পানি কম দিয়ে করেছি তো তার জন্য বাটারটা কিন্তু খুবই খুবই মোটা হয়েছে। আপনি তুললে এটা দেখতে পারবেন যে একদম এক ইঞ্চির মতো মোটা পুর হয়েছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম পুরো এক ইঞ্চি সমান হবে। আমি কিন্তু এখানে কোনো রং ডং করে কথা বলিনি, যে আমি যেটা করেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে আছে একটা দেখায় আরেকটা ভিডিও করে, কিন্তু আমি ওই রকম কোনো ভিডিওই করি না, আমি যেটা করি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখেন আমি চারটা পিসই সাজিয়ে নিয়েছি। দেখে মনে হচ্ছে এভাবে শুধু শুধু খেয়ে ফেলা যাবে। আর দেখেন বাটারটা একদম মিলিয়ে যাচ্ছে। তো এটা দিয়ে কিন্তু আপনি এখন বুলেট কফিও খেতে পারবেন, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল যেটা দিয়ে খায়। তো এভাবে আমি মাঝে মধ্যে বাটারটা রেখে দিই ডিপ ফ্রিজে, তখন আমি এই বুলেট কফি বানালে তখন আমি দিয়ে তৈরি করে খাই, ভালোই লাগে। আর পানি তো অল্প একটু ছিল, সেটাও আমি সেকে নিয়েছি, সেটাও আমি এটার সাথে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ফ্রিজে যেভাবে আমি সারা রাত রেখে দিয়েছিলাম বাটারটাকে শক্ত করার জন্য, আর এখন হচ্ছে আমি নর্মাল মানে বাহিরে আমি একটা কার্টুনের ভিতরে রেখে দিব চব্বিশ ঘন্টার জন্য, যাতে এই বাটারটা সম্পূর্ণটা গলে যায়। তো এখন হচ্ছে চব্বিশ ঘন্টা পরে আমি খুলতেছি। আর অবশ্যই এটা হচ্ছে তাপযুক্ত জায়গায় রাখবেন, যেখানে চুলার পাশে বা যেখানে রোদ টোদ থাকে। তো আমার জানালার পাশে আমি রেখে দিয়েছি, এখানে হচ্ছে সারাদিন এই রোদ থাকে, তাপ থাকে, তো এতে করে বাটারটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়। এখন হচ্ছে দেখেন আমি খুলতেছি, তো চব্বিশ ঘন্টা পরে কিন্তু এটা খুলেছি প্রায় বিকালের দিক দিয়ে, আর তেলটা কিন্তু অনেকটা উপরে উঠে যাচ্ছে। এখন হচ্ছে আপনি আবারও হচ্ছে এটাকে ফ্রিজে নর্মালি রেখে দিবেন দু তিন ঘন্টার জন্য, যাতে উপরে যে তেলটা আছে সেটা যেন সেট হয়ে যায়, আরও পানি থাকে কিছু, সে পানিটা তলে থাকে থেকে যাবে। আর দেখেন তেলটা কিন্তু অলরেডি ওঠা শুরু করছে। তো আমি হচ্ছে এখন ফ্রিজে রাখবো না, যেহেতু উঠে যাচ্ছে, তো আমি এমনিতেই সেট করার আগেই আমি হচ্ছে আবারও সেমভাবে রেখে দিচ্ছি আরও দুদিনের জন্য। তো আমি এটাতে আবার পলিথিন বেঁধে রেখে দিচ্ছি। আপনারা অবশ্যই ফ্রিজে নর্মালি রেখে দিবেন ছয় সাত ঘন্টা, দিয়ে পরে আবার এইভাবে সেমভাবে দিবেন। ফাঁকে দিয়ে আমি এই ঢাকনাটা দিয়েছিলাম। এখন দেখেন উপরে কিন্তু তেল অলরেডি ওঠা শুরু করছে, সম্পূর্ণটা কিন্তু উঠে নাই। তো আপনাদের ভিডিও দেখানোর জন্য আমি দেখাচ্ছি। তো এরকম হলে আপনারা আরও কিছুক্ষণ সময় হচ্ছে একটু রেখে দিবেন। তা এখন আমি চামচ দিয়ে তেলটাকে তুলে নিচ্ছি। দেখেন সাইডের থেকে আমি তেলটা তুলে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আপনারা আরও কিছুক্ষণ সময় রাখলে আরও তেলটা আরও উপরে উঠে আসবে। এখানে কিন্তু অল্প তেল না, আপনার যখন আমি তেলটা তুলবো তখন আমি আপনারা বুঝতে পারবেন এখানে কতটুকু তেল ছিল। আরেকটা হাসির কথা বলি, আমি কিন্তু তেলটাকে আমাকে সম্পূর্ণ উঠাতে দেয়নি, কারণ আমার একটা দুই বছরের বাতিজা আছে, সে এসে বুঝতেছিল না যে এটা কি। আমি ক্যামেরাটা রেখে চামিচ না কি জানে আনতে গিয়েছিলাম। তো আসার পরে এই তেলটা উঠানোর আর পরে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। সে এসে মনে করছিল দই বুঝি, সে সে চামচ দিয়ে নাড়া দিয়ে খাওয়া শুরু করছিল এবং আমি তেলটা সম্পূর্ণ আমি ভালোভাবে উঠাতে পারি নাই, যেটুকু উঠিয়েছিলাম তো অর্ধেকটার মতন উঠিয়েছিলাম। আর এখানে দেখেন তেলটা আমি হাতে দিচ্ছি, এটা কিন্তু আপনি শরীরে মাসাজ করতে পারবেন, মুখে মাসাজ করতে পারবেন। আর এটার যে একটা ফ্লেভার অসম্ভব অসম্ভব ভালো লাগে এক্সট্রা ভার্জিন কোকোনাটের। তো এই তো আপনাদেরকে বলেছিলাম যে দই মনে করে নাড়া মারছিল, তো দেখেন তেলটাকে একদম ঘাটা মেরে দিয়েছিল। তো আমি তেলটা তুলতে পারিনি সম্পূর্ণটা, আমি আধা বোতলের মতো তুলেছি, কফির বোতল আমি দেখাচ্ছি আপনাদেরকে পরে। তো এখন হচ্ছে এটা দিয়ে আমি hair অয়েল বানিয়ে নিব। তো জাল দিলে দেখা গেছে এটা ঠিক হয়ে যাবে। আর আমি অর্ধেকটার মতন হচ্ছে এক্সট্রা কোকোনাট ভার্জিনটা তুলেছি, আর এই যে এইখানে পানিটা নিচে ছিল। আর এটা হচ্ছে আমি এখন চুলায় একটা পাতিলে বসিয়ে দিব, চুলার মধ্যে একদম লো আছে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে hair অয়েলের জন্য তৈরি করে নিয়েছি আমি, সম্পূর্ণটা ভার্জিন করি নাই।
আর এখানে হচ্ছে সম্পূর্ণ তেলটা দেখেন, এই ছোট কফির বোতলটাতে হচ্ছে একস্ট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এটা আরও দিন যাবে তখন তেলটা আরও পরিষ্কার হয়ে যাবে। আর ওই বড়টার মধ্যে হচ্ছে hair অয়েলটা। তো আপনাদের কাছে আমার এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।